বিয়ে নিয়ে কী জবাব দিলেন রাশমিকা? ভারতের রাজস্থানে রাজকীয় অনুষ্ঠানে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হতে চলেছেন দক্ষিণের জনপ্রিয় তারকা রাশমিকা মান্দানা ও বিজয় দেবরকোন্ডা। আগামী বছরের শুরুতেই বিয়ে করবেন তারা। জানা গেছে, 2026-এর শুরুতেই সাত পাকে বাঁধা পড়ছেন রাশমিকা মান্দানা ও বিজয় দেবরকোন্ডা। তারিখ নির্ধারিত হয়েছে 26 ফেব্রুয়ারি, আর বিয়ের ভেন্যু নির্ধারিত হয়েছে ভারতের রাজস্থানের উদয়পুর। যদিও এতদিন বিষয়টি নিয়ে চুপ ছিলেন রশ্মিকা ও তার প্রেমিক অভিনেতা বিজয় দেবরকোন্ডা। তবে প্রথমবার এ নিয়ে মুখ খুললেন রশ্মিকা। সম্প্রতি এক সাক্ষাৎকারে রশ্মিকার কাছে বাগদান ও বিয়ের বিষয়ে সরাসরি প্রশ্ন রাখা হয়। রশ্মিকা বলেন, বিয়ের গুঞ্জনে আমি হ্যাঁ বা না কোনোটাই বলতে চাই না, যখন সময় হবে সবাইকে জানানোর মতোই জানাবো। অর্থাৎ ব্যক্তিগত জীবন নিয়ে এখনই প্রকাশ্যে কিছু বলতে চাইছেন না তিনি। 2024-এ জুটি স্পষ্ট জানান যে তারা ব্যক্তি জীবনে সিঙ্গেল নন, তবে তাদের সঙ্গীকে সে বিষয়ে বরাবরই চুপ ছিলেন। এরপর নীরবতা ভেঙে নিজেদের সম্পর্কের খবর প্রকাশ্যে আনেন রশ্মিকা মান্দানা ও বিজয় দেবরকোন্ডা।